করা হয়েছে। তো এখানে আসে আমি একটা বস্তু জানলাম যে এখানে অনেক উড়িয়া মানুষ আছে। তো আমি যদি উড়িয়াতে বলি তো কারো অসুবিধা হবে? হ্যাঁ, উড়িয়াতে বলে ঠিক হবে না? সবাই বুঝি পাইব? আচ্ছা, তেনেহলে অসমীয়াত কৈ দিওঁ। আচ্ছা, সাদিতে বল তো তনি সবাই কেসো না? হ্যাঁ, ভালে আহা? অকল ভাইটা ভালে আহে, বাকি সব চিন্তা মে আহে যে কি হতে কি কেন জানো কিনে? এই যে ভাইটা বললে ভালো আহি আর বাকি সব চুপচাপ থাকলে, তার একটা ছোট মোটো গল্প ঠাকুরজি জীবিত থাকার অবস্থাকে বলছে। একটা দাদা Deoghar যায় রহে, তো Deoghar ঘুরলে ঠাকুর প্রণাম সনাম সব করকে वो स्टेशन में आले। स्टेशन में आहा टाइम में वो टिकट टिकट काट के ठीक ट्रेन में যখন উঠবে ও টাইমে তার পিছে দিকে সে একটা আওয়াজ শুনলে যে ট্রেন में নাই উঠ, তুই তুই নামে যা ট্রেন। ও ঘুরকে দেখলে যে তার পিছু দিকে কেউ নাই, তার পিছে দিকে কেউ নাই। তো ও ভাবলে মোর কানটা বাজলে বলে ও ট্রেন মে উঠলে। ও ট্রেন মে যখন উঠলে তখন भी তাকে বললে যে তুই নামে যা। তাই ও দেখলে যে পিছে দিকে কেউ নাই, তার পিছে ওয়ার সিটটা রহে উপরে, তো ও উপর উঠলে, উপর মে বসলে, বটকে তাইছে কোন একটা করতে রহে, ফের তার কান মে আওয়াজটা আলে যে তুই ট্রেন সে নামে যা। তো ঘুরকে ঘুরলে যে তখন উপরে জালিটা রহে, তো জালিটার পিছু দিকে আর কেউ নাই। তো ও সোচতে কি হলে, ও অতনাটা সোচার টাইমে আর একবার তার কানে বাজলে যে তুই ট্রেন সে নামে যা। ও চার নম্বর যখন তার কানে ওটা বাজলে যে তুই নামে যা, ও আর কোনো চিন্তা নাই করলে, ট্রেনটা জাস্ট ছড়বার টাইমে ও ট্রেন সে ঝাঁপ মারলো। ঝাঁপ মারলে একটা চলতি ট্রেন সে যদি কেউ ঝাঁপ মারি তখন মানুষটা জখম পাই, তো উঠকে তার নিজেকে সাফা করতে দেখতে কাহা কাহা জখম লাগলে, তার ও নিজে নিজে চিন্তা করতে এখন মুই তো এই ট্রেন সে ঝাঁপ মারে দিলি, মুখে তো ঘর যাবে কে না, তো এখন কিরকম ঘর যাবো। ও এদিকে সেদিকে দেখলি আর তার চেয়ে ওয়া একটা মানে রেলওয়ে মাস্টার রহে টিটি, তো ওয়াকে যাইকে পুছতে যে মোকে আমুক জায়গা জায়গা হ্যাঁ, এখন আর ট্রেন কখন পাবো? তো ও টিটিটা ওয়াকে বললে যে এখন তো বহুত দেরি, তো তুই ট্রেন নাই পাবি। তো ও পুছলে কি হলে যে ট্রেন নাই পাবো? এখন টুকুনডেরি যে একটা টুকুনডেরি আগে যে একটা ট্রেন ইয়াতে ছাড়লেই ও ট্রেনটা আগে যাইকে একদম বড় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ও ট্রেনটা পাল্টি মার দেয়, তো ওয়ার কানে এখন মানে রাস্তা ব্লক হয়ে যায় ট্রেন কে, তো এখন আরো ট্রেন নাই খেয়ে বলবো, ট্রেনটা আইকে ওটা ডোবা সব উঠাই লাগি, তার পিছে রাস্তা ক্লিয়ার হলে ট্রেন আসি, ওয়ার কানে টাইম লাগি। তো নর্মাল সিচুয়েশন में মধ্যে আমাদের সঙ্গে ওটা হতে हमने কি হতি এ বহুত খুশ যে हमने বাঁচে গেলি, এত বড় অ্যাক্সিডেন্ট से हमने বাঁচে গেলি বলকে हमने বহুত খুশ হতি না। ও দাদাটা কিন্তু খুশ নাই হলে, ও দাদাটা বহুত দুঃখ করলে আর সিধা ফের ঠাকুরজি Deoghar ঘুরে গেল। ও জেসিডি স্টেশনে রয়, জেসিডি স্টেশন से Deoghar তো বেশি দূর নাই, ও ফের সে Deoghar আসকে হ্যাঁ ঠাকুরজি কে যাইকে জিজ্ঞাসা করতে, ঠাকুরজি মুই কি তোর একলা তোর সন্তান রহিনি কি ট্রেনে? নাই তো, ও বাকি সব जितना মানুষ রহে ট্রেন মে সব তো তোরে সন্তান রহে, তুই যে অকল মুখে বাঁচালি ও সবকে নাই বাঁচালি কাহে? তখনকার ঠাকুরজি ও দাদাটাকে কোনো নাই বললে, একটা হাসি দিলে আর বলে ওই যে বুড়া দাদাটা আমার বঠলা হে, ও দাদাটা কি করতে যা তো দেখ কে বলে। তো গেলে আলে ঠাকুরজি ঠিক বলে ও দাদাটা রেডিও শুনতে, তো বলে যা তো আর একবার যা আর খবর কর যে রেডিওটা কিভাবে কাম করে। ও জায়গায় বুড়া দাদাকে পুছলে যে রেডিওটা কিভাবে কাম করে না বলতো। বুড়া দাদা উহাকে বুঝালে, উহাকে দেখো ঠাকুরজি কে বলতে ঠাকুরজি রেডিও মে একটা বড় সুইচ है, ওটাকে ঘুরাই লাগেলা, তাকে ওয়া একটা স্টিল के পাইপ है, পাইপটাকে উঠাই के উঠাকে স্যাটেলাইট সঙ্গে মিলাই লাগেলা। আর তার যে ও স্যাটেলাইট যখন কানেক্ট করি हमनी जोन চ্যানেলটা মে লাগাবো যে ও চ্যানেলটাকে हमनी আওয়াজ শুনে পাবো। এখনকার ঠাকুরজি ও দাদারাকে বললে ঠিক এই এমন ভাবে আমি কাজ করি, তোমার চিন্তায় যদি আমি থাকবো তাহলে আমার আওয়াজ তুমি শুনে পাবে, আর আমার চিন্তায় যদি তোমার চিন্তায় যদি আমি নেই তাহলে তুমি আমাকে কখনো পাবেও না। যে এই যে তুমি যে আমার আওয়াজটা শুনতে পারলো যে তুমি ট্রেন থেকে নেমে যাও, তুমি ট্রেন থেকে নেমে যাও, সেই জন্য তুমি ট্রেন থেকে, কিন্তু এই কথাটা আমি ট্রেনে বসার সব মানুষকে বলছি, কিন্তু উনারা উনার নিজের নিয়ে ব্যস্ত, নিজের নিয়ে মানে আনন্দ গল্প করছে। উনারা আমার ভাব আমার ভাবটা উনাদের মধ্যে নেই জন্য উনি উনাদের উনারা আমার আওয়াজটা শুনতে পারছেন। তো এই বস্তুটা আমাদের জীবন মে भी হয় না। এই যে এখন এতনা ভিড় কে মাঝে অকল ছোট ভাইটা বললে যে নাই মুই আনন্দ মে আহি, আর বাকি সব হামনি চুপচাপ, কি কারণে হামনি নিজের ভিতরে গল্প গিলা করতে থাকিলা। এই টুকুন দেরি আগে এই যে বাণী পার্কের টাইমে মুই দেখলি হামনি সব কই ইহা বটলাই কিছুমান দাদা ভাই মা কিন্তু নিজের ভিতরে আলোচনা করতে है, এই আগু দিকে কি হতে হয় সবকে ওটা ধ্যান নাই খে। হামনি যে যে Deoghar যাইলা, Deoghar যাইকে कितना जन के साहस है जाके आचार्य देव नाट मंडप में बैठे থাকি আর নাট মণ্ডপ में ভিতরে বসে के কথা বার্তার কার কার সাহস है? आहे কারো সাহস নাই কেন? तो यहाँ तो ठाकुर जी हमদের फोटो में नहीं के, ठाकुर जी तो जीवित रूप में हमদের सामने বটলা है। যদি ঠাকুর जी मोर কেন মোর জীবিত রূপ में সামনে বটলা है तो ঠাকুর जी के साমনে কুচুর কাচার কি কেন করব? আর যদি ঠাকুরজি মোর কেন জীবিত নাই কে তবে তো মুই কুচুর কাচার করে পারবো। তো এখন তুমি নিজে চিন্তা করো যে মোর কেন ঠাকুরজি জীবিত এই আসনে বটে है না একটা ফটো হিসাবে আসনে বটে है, ঠিক তো?
এখন সবচেয়ে বড় কথা হলে মুই ঠাকুরজি কে কি কানে ধরবো বা ঠাকুরজি কে দীক্ষাটা কি কানে লাগে। আমি সব বহুত মানুষ দীক্ষা লেই, यहाँ বঠাল সব কই লেই কে জানে হয় নাই, কোনো নাই কোনো এক টাইমে हमने দীক্ষা লেই, কে একজন আইকে যাজন করলে हमने দীক্ষা লে। আর যদি মুই এই ছোট ছোট ছোয়াগিলাকে পুছ করবো কার কার দীক্ষা হয়, वहां से কিছু মান के হাত উঠি, কিন্তু উসবকে যখন পুছবো যে দীক্ষাটা কি কানে লে হে, উসব কিন্তু কেউ বলেক নাই পারি। এই যে বলেক নাই পারিলা উসব, ওটার মেন কারণ কি লাগে জানিলা? আচার্য দেব এবার বল है नाट मंडप में, यार মূল কারণ লাগে हमनी के পারিবারিক যাজন নাই কে। हमनी পরিবার একসঙ্গে बैठ के ঠাকুর जी के গল্প, ঠাকুর जी के আলোচনা কেতনা করিলা করিলা কেউ নিজের ছোয়া পুতার সঙ্গে ঠাকুর जी के আলোচনা কেউ করিলা নাই করিলা। পারিবারিক যাজনে নাই কে, তো ছোয়াগিলা कहाँ से এই মানে ঠাকুর जी के রতধারাটা নিজের ভিতরে পাবো, ঠাকুর जी के বুঝে ক্ষমতাটা कहाँ से उसबকে ভিতরে আসবে, যখন হামনি উসবকে বুঝাই নাই দিতি, উসবকে সঙ্গে হামনি ঠাকুর जी के আলোচনা নাই করতি। আজ এই यहाँ ভোগ লাগা है, लगा है ना भोग? কার কার ঘরে আসন আহে বারো বল তো, আহে নাকে আহে? আচ্ছা ঠিক আছে, ভোগ লাগাইলা হামনি লাগাইলা, তাহলে মুই জীবিত আহি মোর ঠাকুরকে মুই খানা দিতে আহি, ঠিক আছে। এই কাজু কিশমিশ রসগোল্লা जी भी মুই দিতে আহি, কোনদিন ঠাকুর ওটাকে গ্রহণ করিলা? গ্রহণ করিলা নাই করিলা না? ঠাকুর কি গ্রহণ করিলা জানিলা? कितना श्रद्धा से कितना भक्ति से मुई ठाकुर जी के भोग का निवेदन करती, वो श्रद्धा भक्ति जिटा में मुई निवेदन करती ठाकुर जी उटाके ग्रहण करिला। तो मुई तो এই মানে ধরা ধাম মে অমর নাই লাগি, মুই চিরকাল তো এই ধরা ধাম মে নাই থাকবো। মুই যদি বা এখন সে মোর ছেনা পুতা গিলার ভিতরে ঠাকুর जी के ভক্তি ভাবটা নাই দিয়ে के যাব, তো কাল মুই যখন এই ধরা ধাম সে মুই যখন छोड़ के যাব, মোর ঘর মে কিন্তু ঠাকুর जी ভুকা बैठी। কি हमनी ওটা খুঁজেছি যে মোর ঘর মে ঠাকুর जी ভুকা बैठी? কারণ উসবকে মন মে যখন এখন সে শ্রদ্ধা ভক্তি নাই থাকি, তো ও টাইমে যে লগে লগে মুই নসকান হব আর লগে লগে যে উসবকে মন মে শ্রদ্ধা ভক্তি জাগি, ওটা হয় নাকি? হবে কখনো? মুই ঘর মে আনকে একটা আম পুলি লাগালি ফজরে, আর সঞ্জয় মুই বলবো যে वहां से মুই আমটা খাবো, সম্ভব আহে কখনো? নাই কেন সম্ভব? ও আম গাছটাকে যখন মুই পুলিটাকে লাগালি, উহাকে যতন করে লাগি, উহাকে বেড়না দেখ লাগি যাতে ছেগলি উনটা মে মুখ নাই লাগায়, হ্যাঁ, ওটাকে পানি দেখ লাগি, টুকুন দরব भी দেখ লাগি, কখন কখন চুনা দেইলা হামনি যাতে চিমটি নাই লাগু বলকে, হয় নাই? তো ওটাকে যত্ন যতন করে গেলে গাছটাকে সে আম খাই গেলে মই ছুয়া গিলাকে মন মে ঠাকুর জি के প্রতি শ্রদ্ধা ভক্তি জগাই গেলে মুখে যতন করে লাগি।
হয় না? তবে মোর ঠাকুরজি মোর ঘর মে ভুখা নাই बैठी, মোর নমস্কার হওয়া পিছে মোর ছুয়া বারু আইন के রসগোল্লা কি আরো কোনো কোনো দামি মিঠাই আনকে দিয়ে দিয়ে ঠাকুরজি কে। তো ঠাকুরজি তো ওটা গ্রহণই নাই করি, কারণ শ্রদ্ধা ভক্তি নাই খে। ঠাকুরজি তো সৈতন সঙ্গে বললে না, তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার ঠাকুর নেই, কেউ তোমার কেন্দ্রও নেই। তো সবকে মন মে ঠাকুর রত জাগাবাটা আমাদের কাম লাগে। আর মোর ছুয়া পুতাকে যদি মুই নাই জাগাবো ঠাকুরত্ব তো জাগাবে কি? অবিন্দা কিছুদিন আগে বইলে একটা বাত যে मिनट के कितना सेकेंड, घंटा के कितना मिनट, दिन के कितना घंटा, हफ्ता के कितना दिन, महीना के कितना हफ्ता, आरु বছর के कितना महीना मुई परम पितार কানে देते আহি, ওটা কিন্তু একটা চিন্তা করার বিষয় লাগে। বিষয় লাগে না না এখন ওদিকে মা সব মাথা হিলাতে है যে হ্যাঁ বিষয় লাগে। কি কারণে? ও পরম পিতার কারণে আজ আমি এই ধরাধাম মে আহি, এই ধরাধাম মে আহি একটা একটা সুন্দর পরিবার পাই, একটা মানুষ জীবন পাইকে একটা আনন্দ সে জীবনটা পার করো। কার কারণে? ও পরম পিতার কারণে। তো ও পরম পিতার কারণে চিন্তা করার দায়িত্ব হামনিদের भी आहे। অকল মোর মা বাবা কি মোর কারণে চিন্তা করিলাম, মুই কি মোর মা বাবার কারণে চিন্তা করা মোর দায়িত্ব নাই লাগে? যদি ভাই মোর মোর মা বাবার কারণে চিন্তা করা মোর দায়িত্ব আহে, তো পরম পিতার কারণে भी চিন্তা করার দায়িত্ব মোর লাগে। কিন্তু যদি পরম পিতা মোর লাগে তো তো এখন পরম পিতা হামনি সবটাকে একটা মহত্বপূর্ণ কাম দেয় है ডিপি ওয়ার্কস। हमनी कितना जन এই ডিপি ওয়ার্কস में জড়িত আহি, বিশেষকে উঠি অহা ল'ৰা ছোৱালী যি সব স্কুল কলেজ মে আহে, उ सबके তো এই ডিপি ওয়ার্কস में জড়িত হওয়াটা খুব জরুরি। অবিন্দা এই ডিপি ওয়ার্কস লেকে আর একটা বাত বইলে, যে भी ডিপি ওয়ার্কস में জড়িত হই কোনো भी ইন্টারভিউ কিন্তু তাকে কোনো জব পাইলে রুকাইক নাই পারি। কি কারণে? हमनी যেখনকার ডিপি ওয়ার্কস में যাইলা বিভিন্ন ধরনকে মানুষকে हमने भेंट হইলা, বিভিন্ন ধরনকে প্রশ্নকে সম্মুখীন হইলা, উসব প্রশ্নকে উত্তর দিতে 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 আমাদের ভিতরে এতনা কনফিডেন্স আইলা যে हमनी যে কোনো পরিস্থিতি में যে রকম প্রশ্নকে উত্তর দিতে পারবো। তো ওয়ার কারণে অবিন্দা বইলে যে যেও ডিপি ওয়ার্কস में জড়িত থাকি ওয়াকে কিন্তু কোনো ইন্টারভিউ মে কেউ রুকাই কারুর ক্ষমতা নাই খে। এই যে পরমপিতা যে বাক্যটা বইলে, ও যে মোর মালিক ওয়া বটলা হে Deoghar মে, ও যে বইলে, ও যখন কা বইলে বাতটা কিন্তু সচ লাগে, কারণ ওই জগৎকে কর্তা ধর্তা লাগে। এই পঁচিশ বছর বয়সে আধা পৃথিবী হিলাই দিয়া মানুষটা মানুষ হয়ে নাই পারি। কিন্তু हमनी পাইনি আর সরকার বছর পঁচিশ से ऊपरे है, किसुमान के छोड़ के पच्चीस से बेसी ऊपरे है। आधा दुनिया तो छोड़, निजर बागान के একটা লাইন হিলাই নাই পারতি। ও পঁচিশ বছর বয়স में যে आधा दुनिया हिलाई दे है, वो तो भगवाने लगे, वो तो मोर परम पिता लगे, वो मोर मालिक लगे। तो वार निर्देश मानाটা मोर जीवन के लक्ष्य होइक লাগি, मोर जीवन के उद्देश्य होइक লাগি। উহাকে लेके যখন का মুই চলবো, তখন का मोर জীবন के কারণে মোকে চিন্তা করে কারো দায়িত্ব মানে কোনো মানে আরু চিন্তা করে গেলে কোনো মানে কারণে নাই থাকি। কারণ ঠাকুরজি হামনিকে একটা বাণী দিয়ে হেন, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কি, ভাববার যিনি ভাববেন তিনি, তুমি ভাবো তাকে। अरे बाटा श्री कृष्ण भी बोल के जाए रहे, अरे मनुआ तू चाहता कुछ है पर होता वही है जो मैं चाहता हूँ, तू कर वही जो मैं चाहता हूँ, होगा वही जो तू चाहता है। আর ওয়ার কানে অর্জুন কি করলে, কৃষ্ণ যেভাবে বললে অর্জুন ওভাবে করলে কানে অর্জুনকে জয় হলে, আরো দুর্যোধনকে বিনাশ হলে। কি কারণ দুর্যোধনকে অর্জুন কৃষ্ণ কে বাবার বুঝাই যায় রহে, কিন্তু ভগবান ওয়াকে যে বুঝাই গেলে ও নাই বুঝলে কানে ওয়ার বিনাশ হলে। তো টাইমে কৃষ্ণ মাইন্ডটা বল দিয়ে। তো এখন হামনি কলিযুগ মে হামদের এই কলকি অবতার কে লাগে চিনি কে উয়া জি মানে কর্মটা হামনি কে দেহে কর্মটা করে লাগি। মোর পিছে আরো একজন দাদা ভানুদা বলে গায়ে, তো মুই আর বেশি দীঘলিয়া নাই বলবো, কিন্তু সবকে একটা অনুরোধ করতি যে যাতে হামনি সব कोई डीपी वर्क्स में জড়িত হব আর আমাদের পরম পিতাকে যে কামটা বাকি থাক যায় যে হামনিকে মানুষকে মানুষ হিসাবে তৈয়ার করাটা, এই কামটা কিন্তু হামনিকে করে লাগি। ঠাকুর হামনিকে বইলে তো বাঁচার বাড়া বৃদ্ধির কথা, মুই কি রকম বাড়বো আর কি রকম মোর সমাজকে বাঁচাবো, উঠাই তো লাগে। তো মুই নিজে বাড়লে তো মুখে দেখি আর দশটা মানুষ দেখি ও কি রকম উন্নতি হতে है। ও যদি ঠাকুরকে ধরকে উন্নতি হয়ে পারতে তো হামনি भी ঠাকুরকে ধরকে উন্নতি হয়ে পারবো বলে উসবকে মন মে ও চিন্তা ধারণাটা জাগে লাগি, তবে হে হামনিকে ঠাকুর ধরাটা সার্থক হয়। কিন্তু একবার নাই বলবো বললে মানে ঠাকুরজিকে বাদ লাগে না, মানে একটা একটা পিছে আতে থাকে। তো লাস্ট এটাই বলতি, একবার অজিত গাঙ্গুলিদা ঠাকুরজি জীবিত রয়ে আর অজিত গাঙ্গুলি দা ঠাকুরজির সঙ্গে মানে ঢোল বাজাতে রয়ে, খোল বাজাতে রয়ে। তো একদিন ঠাকুরজিকে মানে অজিত গাঙ্গুলি দা পুছলে যে ঠাকুরজি মুই তো তোর সঙ্গে থাকেলা, মুই তো তোর কাম করিলা, কিন্তু মোর জীবনকে সার্থকতাটা কাহা है? মুই যে মোর সম্পূর্ণ সময় তোকে দেইলা, তো মোর জীবনকে সার্থকতাটা কাহা है? তখন কা ঠাকুরজি অজিত গাঙ্গুলি দাকে বললে যে তুই তোর ছাওয়াল, তার ছাওয়াল, তার ছাওয়াল, তার ছাওয়াল যেখানকার বংশধর গতে এই ঠাকুরের রক্তধারাকে মানতে যেতে পারো, তাহলে তোর জীবনের সার্থকতা, না হলে তো তোর অত কাজ সব ফাঁকি দিয়া কাজ। তো হামনি আজ ঠাকুরকে ধৈর্যকে যে চলতি, মুই যদি মোর উঠি হওয়া পিড়িকে ওটা দেখে যাই নাই পারবো, তো মুই ঠাকুরকে ফাঁকি দেই। কিন্তু এইটা কিন্তু চিন্তা করে লাগি হামনিকে। জয় গুরু।
যদি মোর বলামে কোনো ভুল ভ্রান্তি হয় বা কারুকে যদি মুই আঘাত দেই তো হাত জোড়কে মাফি মাঙ্গতি। আর যদি কোনো মুই ভুল ভ্রান্তিটা বইলি তাহলে তো ভুল ভ্রান্তিটা ইহা छोड़ के যেটা ভালো লাগলে ওটা সবাই লেকে যাবো বলকে মুই আশা করতি। জয় গুরু।
দাদাকে বহু।